নমস্কার, atmajyoti চ্যানেলে সকলকে স্বাগত। সামনেই আগত কিছু উৎসবের সময়সূচি। 2025-এ চৈত্র নবরাত্রি, যা বাংলাদের কাছে বাসন্তী পূজা, তা শুরু হয়েছে 13 মার্চ এবং শেষ হবে 6 এপ্রিল। 9 দিনের পরিবর্তে 8 দিন ধরে এই পুজো চলবে। একই দিনে দুটো তিথি পড়ে গেছে, তাই 8 রাত্রি ধরে চৈত্র নবরাত্রি উৎসব পালিত হবে। এবছর অন্নপূর্ণা পূজা পড়েছে 5 এপ্রিল এবং রামনবমী পড়েছে 6 এপ্রিল। হনুমান জয়ন্তী পড়েছে 12 এপ্রিল এবং নীলষষ্ঠী পড়েছে 13 এপ্রিল। চড়ক উৎসব হবে 14 এপ্রিল, নববর্ষ পালিত হবে 15 এপ্রিল, গুড ফ্রাইডে পড়েছে 18 এপ্রিল। এই ধরনের লেটেস্ট আপডেট পেতে আমার চ্যানেলটি ভিজিট করুন। atmajyoti, অন্তরের আলো বিকশিত হোক সবার। আগের দিন আমি নবদুর্গার 9টি রূপ নিয়ে আলোচনা করেছি। পরের ভিডিওতে আসি রামনবমীর তাৎপর্য নিয়ে আলোচনা করতে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পরিচিত জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও এই তথ্য জানতে পারে। নমস্কার।